মালদ্বীপের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। এর আগে আমি মালদ্বীপের ভিডিও আপলোড করছিলাম। তো গতকাল আমার এক ভাই আমাকে কমেন্ট করে বলছে, ভাই মালদ্বীপের রেস্টুরেন্ট ভিসা অথবা অন্য অন্য ভিসা বা ফ্রি ভিসা কবে খুলবে? তো ভাই এর আগে আমি যে আপডেটটা পেয়েছিলাম আপনাদের অবশ্যই আমি ভিডিওতে জানাইছি যে হচ্ছে মালদ্বীপের আপনার গভর্নমেন্টের তিনটা প্রজেক্টে চলতেছে ইদানিং, যেটা হচ্ছে চায়নারা কোম্পানিগুলো নিয়েছে। সেটা হচ্ছে এক নাম্বার হচ্ছে আপনার ইলেকট্রিশিয়ান, যেটা দুই নাম্বার হচ্ছে কনস্ট্রাকশন, আর একটা হচ্ছে আপনার ওয়েল্ডিংয়ের কাজ। এই তিনটা প্রজেক্ট হচ্ছে চায়নারা নিয়েছে। তো এগুলা ভিসা হচ্ছে চায়নারা হচ্ছে অ্যাভেলেবেল দিচ্ছে। এই কাজ তিনটা মূলত মালদ্বীপের গভর্নমেন্ট সরকারের কাজ এগুলো। তো চায়নারা প্রজেক্টগুলো নিয়েছে। তো এখন ভাই আমাকে আপনি কমেন্ট করে বলছেন ভাই রেস্টুরেন্টের ভিসা কবে খুলবে বা অন্য অন্য ভিসা বা ফ্রি ভিসা কবে খুলবে ভাই? তো আমি যেটা তথ্য পেয়েছি বা আপডেট যেটা পেয়েছি গতকাল, যেটা আমার বন্ধুর সাথে আমি কথা বললাম, আমাকে আপডেট দিয়েছে, তো সেটা হলো দশ তারিখের পর রেস্টুরেন্টের বা রিসোর্টের ভিসা দেওয়ার কথা ছিল বা অ্যাভেলেবেল ভিসা দেওয়ার পরামর্শ ছিল। তো ইতিমধ্যে আমাদের বাংলাদেশের সরকার প্রধানমন্ত্রী পদত্যাগ করে দেশ ছেড়ে গতকাল চলে গিয়েছেন। সেই সূত্রে মনে করেন যে আপনারা দু একদিন হয়তো পিছিয়ে যেতে পারে, তবে আশা করা যায় দশ তারিখের পর রেস্টুরেন্ট বা রিসোর্টের বা ফ্রি ভিসাগুলো হচ্ছে অ্যাভেলেবেল দিবে। কারণ চায়নারা ওই প্রজেক্টগুলো নিয়েছিল, চায়নারা ওইগুলো ভিসা অ্যাভেলেবেল দিচ্ছে। আর মূলত এটা হচ্ছে মালিকানা রিসোর্টের বা হচ্ছে আপনার হোটেলের যেটা আছে রেস্টুরেন্টে খাবার দাবার বা অন্য অন্য ভিসা যেগুলো আছে সবগুলো হচ্ছে আপনার দশ তারিখের পর মালদ্বীপের সাথে কথা হয়েছে বা বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয় বিভিন্ন ইয়ার সাথে কথা হয়েছে। তো দশ তারিখের পর আপনাদের হচ্ছে ভিসা দিবে অ্যাভেলেবেল। তারিখের পর ভিসাগুলো অ্যাভেলেবেল দিবে, টেনশনের কোনো কারণ নাই ভাইয়া। তো এখন কথা হচ্ছে যে মালদ্বীপের রিসোর্ট বা রেস্টুরেন্টের ভিসাগুলোর ফ্যাসিলিটি কি? আসলে মালদ্বীপে হচ্ছে বেশিরভাগ লোক হচ্ছে ট্যুরিস্টের জন্য যায়। প্রধানত হচ্ছে খাবারগুলো রেস্টুরেন্টে বা ট্যুরিস্টে ট্যুরিস্টে যখন মালদ্বীপে প্রবেশ করে তখন তো সবাই যায় রিসোর্টে ওঠে। তো মালদ্বীপের আপনার হোটেলগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর। আমি আপনাদের ভিডিওতে দেখাবো যে মালদ্বীপের হোটেলগুলো আসলে মূলত কেমন। যে সকল ভাইয়েরা হচ্ছে মালদ্বীপে যান নাই বা রিসোর্টে যাবেন বা রেস্টুরেন্ট ভিসায় যাবেন বা অন্য অন্য ভিসায় যাবেন, তো অনেকে আশা আছে আসলে মালদ্বীপ দেশটা কেমন। অনেক সুন্দর একটা দেশ, দেখার মতো একটা দেশ, আসলে মনে করেন যে অনেক ভালো লাগে। তো আমি দেখাবো যে মালদ্বীপের রেস্টুরেন্টগুলো কেমন বা রিসোর্টগুলো কেমন। সম্পূর্ণ ভিডিওটা আপনারা না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমি আপনাদের রিসোর্টগুলো বা রেস্টুরেন্টগুলো আমি দেখাচ্ছি, দয়া করে ভিডিওটা দেখবেন।
কিন্তু রেস্টুরেন্ট বা রিসোর্টগুলো আপনাদের দেখালাম ভিডিও যে আসলে কেমন। তো এখন প্রশ্ন হচ্ছে ভাই, হয়তো আপনারা বলবেন যে রেস্টুরেন্ট বা রিসোর্টের হচ্ছে স্যালারি কত, যেটা আমি মূলত যেটা জানি যে অনেকেই বেতন পায় বা ওনারা বেতন নিয়ে দেশে পাঠায় তিনশো সাড়ে তিনশো ডলার হচ্ছে বেসিক বেতন, আর হচ্ছে আপনার ওভার টাইমগুলো আছে বা বিভিন্ন টিপস আছে, আবার আছে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা প্রত্যেক মাসে হচ্ছে ওনারা পেয়ে থাকে। তো এখন যে সকল ভাইয়েরা হচ্ছে মালদ্বীপে আসতে চাচ্ছেন, আমি তাদের কাছে অনুরোধ করে বলবো ভাই, নিজেদের যদি লোক থাকে ওনাদের সাথে কথা বলে অবশ্যই আসবেন। আর যদিও নিজেদের লোক না থাকে, ভালো একটা সঠিক এজেন্সিতে আপনার পাসপোর্টটা জমা দিবেন, দিয়ে হচ্ছে আপনার মালদ্বীপে আসার জন্য চেষ্টা করবেন এবং ভিসা এবং সকল তথ্য সব কিছু যাচাই বাছাই করে ভিসা ঠিক আছে কি না সব কিছু যাচাই বাছাই করে আপনারা কিন্তু মালদ্বীপে প্রবেশ করবেন। অনেক কোম্পানি আছে আপনার হচ্ছে বন্ধ হয়ে গেছে, ওইসব কোম্পানিতে ভিসা দিয়ে নিয়ে এসে অনেকে হচ্ছে কাজ দিচ্ছে না, হচ্ছে ভোগান্তি হচ্ছে। ভাই আমি এটা চাই না, আমি বাংলাদেশের নাগরিক, আমার দেশের প্রতি একটা টান আছে, আমার দেশের মানুষের প্রতি একটা টান আছে। আমি চাই না যে আমার প্রবাসী ভাইয়েরা জায়গায় জায়গায় ঠকুক, এটা আমি কখনো চাই না। তো আশা করি সবাই হচ্ছে মালদ্বীপের বিষয়টা ক্লিয়ারভাবে জেনে গেছেন। তো আমি ক্লিয়ারভাবে ভিডিওতে বলে দিলাম। তো সবাই আশা করি হচ্ছে ভালোভাবে সঠিকভাবে সঠিক জায়গায় বই দিয়ে হচ্ছে আপনারা মালদ্বীপে আসার জন্য চেষ্টা করবেন। অযথা কোনো দালালেক ধরবেন না বা কোনো এজেন্সিতে বই জমা দিবেন না, সঠিক এজেন্সি বা সঠিক মানুষের মাধ্যমে মালদ্বীপে প্রবেশ করবেন এবং বিষয়টা অবশ্যই যাচাই বাছাই করে দেখবেন যে কোম্পানি রানিং আছে কি না, বা আপনার কোনো আত্মীয় স্বজন থাকলে ওনাদের মাধ্যমে খবর নিয়ে আপনারা হচ্ছে মালদ্বীপে আসবেন। তো সবাই ভালো থাকবেন, অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করবেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী ভিডিওটা আবারও পাবেন, নিউ আপডেট নিয়ে আমি চলে আসবো। আসসালামু আলাইকুম।